দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেদারচকের শিববাড়ি মোড়ে ৬০ থেকে ৭০ ফুট নদীর বাঁধ বসে গেল, আবারও আতঙ্ক। হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেদারচকের শিববাড়ি ফেরিঘাটের সামনে সাহেবখালী নদীতে ৬০ জন ৭০ ফুট নদীর বাঁধ বসে গেলে ৬০ থেকে ৭০ ফুট নদীর বাঁধ বসে গেল। দীর্ঘদিন নিম্নচাপের ফলে নদীর বাঁধ নরম হওয়াতে ধসে পড়ল হিঙ্গলগঞ্জের শিববাড়ির কেদারচকের ফেরিঘাটের সামনে নদীর বাঁধ। সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে। ইরিগেশন দপ্তরে ও প্রশাসনে জানিয়ে টেম্পোরারি পেপার পলিথিন দিয়ে নদীর বাঁধ মেরামত করছে। এই বুঝি নদীর বাঁধ ভেঙে জল ঢুকে গেল। দ্রুত এই নদীর বাঁধ মেরামত করতে হবে, কারণ না হলে নদীর বাঁধ ভেঙে একাধিক গ্রাম প্লাবিত হতে পারে। দুলদুলি গ্রাম পঞ্চায়েতের হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শাহিদুল্লাহ গাজী তিনি বলেন, কেন্দ্রের ১০০ দিনের টাকা আর দেয় না, যার ফলে নদী বাঁধ মেরামতে অনেকটা সমস্যার সম্মুখীন করতে হচ্ছে আমাদের। রাজ্য কতটা পারে ততটাই চেষ্টা করছে। সাধারণ মানুষের দাবি, দ্রুত এই বাঁধ মেরামত করতে হবে।
কেন্দ্রে আজকে বাংলার উপর যে বঞ্চনা, সেই বঞ্চনার নমুনা কিন্তু ওখানকার কিন্তু ইছামতি নদী। কারণ নদী ভাঙনে কিন্তু কেন্দ্রীয় টাকা ১০০ দিনের কাজ ছাড়া ওই নদী ভাঙন কিন্তু রোধ করা যায় না। আজকে কয়েক বছর ধরে দেখেছেন যে নদী ভাঙনের টাকা আজকে ১০০ দিনের কাজ টাকা বাংলায় বন্ধ। আগামী তবুই রাজ্য সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর থেকে যতদূর পারে করণীয় সেটা করার চেষ্টা করছে এবং আগামী দিন মানুষ তার প্রতিবাদ এর বিরুদ্ধে বলবে। কারণ কেন্দ্র যারা আছে তারা হচ্ছে মুখী বাদলা আর খবরের কাগজে টিভিতে তাদের একমাত্র অ্যাডভাইস। এটাই ছাড়া ভারতবর্ষের কেন বাংলার তো কোনো কাজেই লাগে না, আর ভারতবর্ষের আগামী দিন মানুষের কোনো কাজে লাগবে না। মানুষের দিকে ছুঁড়ে আগামী দিন এদেরকে বাংলাদেশের বাইরে পাঠাই দেবে।
আপনার নাম?
আমার নাম শহীদুল্লাহ গাজী, আমি সভাপতি হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতি।
আমাদের এই যে এই কিছুদিন আগে আয়লা আমফানে এমনিতে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা তো একটা আতঙ্কে আছি। এবার তার ভিতরেও আবার এই মানে শিববাড়ি কেতারচকে এখানে এই যে সাহেবখালী নদী বাঁধ ৫০ ফুটের মতো ফেটে মানে ইয়ে হয়ে গেছে। এবারে তাতে আমরা খুবই ভয়ার্ত এবং বিপদগ্রস্ত আছি।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে বাঁধটা ভালোভাবে কাজটা মানে বাঁধটা মেরামত করা হোক, নইলে আমাদের এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব।
বাঁধের কাজটা।
আপনার নাম?
প্রতিমা গায়েন মণ্ডল।
দীর্ঘদিনের দাবি এই যে কেতারচকের শিববাড়ি ফেরিঘাটের সন্নিকটে নদী বাঁধের অবস্থা ভালো নয়। প্রতি বছর এই বর্ষার সিজন আসলে ভেঙে যায়, ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, ফাটল ধরে, হালকা জল ঢোকে। কিন্তু এখানে যদি আমাদের একটা কংক্রিট বাঁধের ব্যবস্থা হয়ে যায় তাহলে খুব ভালোই হয়, একটা পার্মানেন্ট ব্যবস্থা হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম রুদ্রপ্রসাদ মণ্ডল।
গেছি আমরা সুন্দরবনের মানুষ।
কি হয়েছে?
এই যে এই আমাদের বাড়ির পাশের বাঁধ, এই শিববাড়ি মোড়ে, শিববাড়ি মোড়ে কেতারচক শিববাড়ি মোড়, বাঁধের অবস্থা খুব খারাপ।
কোথায়?
যাতে বাঁধটা ঠিক মতো হয় সেই জন্য আমরা।
কেন আতঙ্ক আছে? আইল আনবেন?
এই আইল্যান্ড ফাউন্ড হয়েছে তো ওই জন্য।
কি নাম?
বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের এই যে।
নন্দিনী মণ্ডল।